বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে নগদ অ্যাপস ব্যবহার করে কিভাবে মোবাইল রিচার্জ করতে হয়। আজকে তোমাদের দেখাবো নগদ অ্যাপ ছাড়া মোবাইল রিচার্জ করার উপায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। সেখানে গিয়ে টাইপ করব *167#। লেখার পরে এটা ডায়াল করে দেব। এরপরে এরকম একটা পেজ চলে আসবে। দেখো 3 নম্বরে আছে মোবাইল রিচার্জ, তাই আমরা ঠিক এই জায়গার মধ্যে 3 লিখে দেব। এই যে 3 লিখলাম, লেখার পরে এই যে নিচের ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে মোবাইল অপারেটরগুলোর নাম চলে এসেছে, টেলিটক, এয়ারটেল, জিপি, রবি, বাংলালিংক। আমারটা যেহেতু রবি এবং রবি 4 নম্বরে আছে, তাই আমি ঠিক এই জায়গার মধ্যে 4 লিখে দেব। 4 লেখার পরে এই যে নিচে ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এরপরে প্রিপেড এবং পোস্টপেড লেখা আছে। যাদের সিমটি প্রিপেড আছে তারা এখানে 1 লিখে দেবে। আমার সিমটি প্রিপেড, তাই আমি এখানে 1 লিখছি। যাদের পোস্টপেড তারা 2 লিখবে। এখানে আমি 1 লিখলাম। লেখার পরে এই যে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এন্টার মোবাইল নাম্বার, এখানে তুমি যেই নাম্বারে মোবাইল রিচার্জ করতে চাচ্ছ সেই নাম্বারটি এখানে লিখে দেবে। লেখার পরে এই যে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করবে।
এরপর এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা রিচার্জ করতে চাচ্ছ সেটা কিন্তু এই জায়গার মধ্যে লিখে দেবে। লেখার পরে এই যে ডান দিকে দেখো সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এন্টার পিন, এখানে তুমি নগদের পিন নাম্বারটি বসিয়ে দেবে। পিন নাম্বার দেওয়ার পরে এই যে এখানে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করবে।
এই যে দেখো বন্ধুরা, মোবাইল রিচার্জ কিন্তু সফল হয়েছে। এরপর আর এখানে কিছুই করতে হবে না, জাস্ট এখান থেকে বের হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ যে নগদ অ্যাপ ছাড়াও কিভাবে মোবাইল রিচার্জ করা যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।